আজকের ভিডিওটা অনেকটা লং হচ্ছে, তো দেখতেই পাচ্ছ এখানে আমার সাজাগোজা হচ্ছে, আমার খোপাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমার হাতের মেহেন্দিটার রঙটা দেখে তোমরা বলো তো ঠিক কতটা ডার্ক এসছে। আজ আর ইন্ট্রো দিলাম না, আজকে এখান থেকেই শুরু করলাম।
আমার সাজগোজ কমপ্লিট হয়ে গেছে। এটা আমার একটা গলার হারের সেট। এই হারটারই তো তোমাদেরকে ফটো তুলে দেখিয়েছিলাম। এটা কানের, আর এই যে আমার খোপা। খোপাটা আমি অন্য একটা ক্লিপ তুলেছি তোমাদের জন্যই, ওটা আমি অ্যাড করে দেব। তা আমি বেশি কথা বলছি না, আমার নাকের এখানে লেগে যাচ্ছে। আমি একটা দিদির কাছ থেকে সেজেছি, তো আমি সুন্দর করে ওখানে গিয়ে ফটো তুলে তোমাদেরকেও কিছু ক্লিপস দেবো। জানি না, আমার তো আজকে মা বাবাকেও যাবে না, তাই জন্য আমি ঠাকুমাকে নিয়ে যাচ্ছি। তো জানি না কতটা কি ভিডিও তুলতে পারবো না পারবো, তো তোমরা দেখো যতটা আমি শেয়ার করব, ঠিক আছে? আর অবশ্যই কমেন্টে বলবে আমার সাজটা তোমাদের কেমন লাগলো।
তো আমার প্রোগ্রামটা হচ্ছে বেলঘরিয়া কামারহাটি নজরুল মঞ্চে। তোমাদের নজরুল মঞ্চের ভেতরটা দেখাবো। আর তার আগে বলে দিচ্ছি, আমি গানের মিউজিকে যাতে কপিরাইট পড়ে আমার ভিডিওটা নষ্ট না হয়, তাই জন্য মিউজিকটাকে আমি একদম ডিস্ট্রয় করে দিচ্ছি। তো প্লিজ আমাকে কেউ কিছু বলো না, তাই জন্য আমি ডিস্ট্রয় করছি, না হলে করতাম না। তো এখনও কেউ এসে পৌঁছায়নি, আমরা সবচেয়ে আগে গেছি, তারপরে আস্তে আস্তে লোক ঢুকছিল। তো এটা হচ্ছে হল, আমি আম্মাকে নিয়ে গেছিলাম। হলের ভেতরটা তোমাদের দেখিয়ে দিলাম। চলো এরপরে মেকআপ রুমের দিকে যাওয়া যাক এবং দেখো যে আমাকে ঠিক কেমনভাবে একটা বোন মেকআপ করে দিচ্ছিল।
মেকআপ হচ্ছে, দেখো পাগলের আর্টিস্ট। হ্যালো,
আর কত ওটা নিউড কালার ছিল, আমি সব তিনটে মিক্স করেছি, এইটাও তুই যেটা লাগালে এই তিনটে মিক্স করে এটা আমার।
আমার 5 জন সাবস্ক্রাইবার আসবে দূর থেকে।
দুর্বলের রক্ষা কর, দুর্জনের হানো, নিজের দীন নিঃসহায় যেন কভু না জানো। দুর্বলের রক্ষা কর, দুর্জনের হানো, নিজের দীন নিঃসহায় যেন কভু না জানো। মুক্ত কর ভয়, নিজের ঘরে করিতে ভয় না রেখো সংশয়। মুক্ত কর ভয়, নিজের ঘরে করিতে ভয় না রেখো সংশয়। সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। মুক্ত কর ভয়, দূর কাজে নিজের দিও কঠিন পরিচয়, মুক্ত কর ভয়। দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ, হিন্দু মুসলমান।
প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম। তোমার সুন্দর বন্দিতে সঙ্গীতে, তোমার সুন্দর বন্দিতে সঙ্গীতে অঞ্জলি লহ সঙ্গীতে অঞ্জলি লহ। এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আনো তব তাপহরণ তৃষাহরণ সঙ্গ সুধা। বিরোহিণী চাহিয়া আছে আকাশে, শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর।
তো এখন গ্রিন রুমে বসে রয়েছি, সবাই এদিকে নিজেদের মতন যেটা কাজকর্ম করছে, আমি বসে রয়েছি হাতে পাতে জুঁই ফুলের মালা ঠালা পরে, খোপায় টোপায় মালা ঠালা দিয়ে। এই যে নাচ টাচ হয়ে যাওয়ার পরে এখন একটুখানি গ্রিন রুমে বসে রয়েছি। ওদের মানে নাচ এখন হচ্ছে, আমার আবার কিছুক্ষণ পরে আছে গান। আমার ফার্স্টে গান ছিল, তারপরে আবার নাচ ছিল। তো এখন আমি গ্রিন রুমে একটু বসে রয়েছি, ওরা ওখানে প্রোগ্রাম করছে। ফোনের চার্জ আস্তে আস্তে ক্রমান্বয়ে কমছে, কি বলবো এখন আমি।
আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো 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 হে, আবার বসন্ত এসো, আজি দক্ষিণ।
এই তো লাস্ট টাইম একবার সাজেশনটা দেখছিলাম। হ্যাঁ, কখন আসলি? এই মাত্র। রিম কই? ওই দেখ, এই মাত্র।
তোরা কখন এসেছিস রে? কতটা দেরি হয়ে গেছে।
হ্যাঁ। কিরে মালদা সব সাজেশন পড়েছিস?
না রে, সব এখনো কমপ্লিট হয়নি রে।
না, আমার তো চ্যাট জিপিটি ভরসা। বাবা।
এই আমি তো আবার আমাকে একটু তোরা বলে দিস. হ্যাঁ।
বাবা, কেন সমুদ্র দাদার সাথে প্রেম করবার সময় তো তুমি লাস্ট বল ছিলে না, আর পরীক্ষার সময় তো ধান্দা।
হ্যাঁ, ঠিক। এই নামটা নিস না, জানিসই তো আমার এমনিই সব গুলিয়ে যাচ্ছে।
তাই নাকি?
কিরে, তোরা কেমন আছিস?
বাবা,
আর বলিস না, ওর জন্য লেট হয়ে গেল।
এই নাটকের মাধ্যমে আমাদের প্রোগ্রামটা আমরা শেষ করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। চলো, টাটা।